নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের পছন্দের ধারাবাহিক শুভ বিবাহের আজকের পর্বের রিভিউয়ে আমরা দেখতে পাচ্ছি তেজ সুধাকে গাড়ি করে কোথাও একটা নিয়ে যাচ্ছে। এবার তো সুধা মনে হয় অজ্ঞান হয়ে গিয়েছিল। সুধার যখন ধ্যান মানে জ্ঞান ফেরে আর কি, সুধা দেখছে যে কি ব্যাপার, আমি কোথায় আছি, আমি গাড়িতে কিভাবে? তেজ বলছে যে আমি আপনার হাজব্যান্ড, আপনাকে গাড়িতে তুলেছি। তো বলছে যে আপনাকে কতবার বলেছি আমি সুধা নই, আমি রুক্মিণী, রুক্মিণী সেনগুপ্ত, আপনি আমাকে কিডন্যাপ করেছেন। তেজ বলছে ধুর, নিজের স্ত্রীকে আবার কেউ কিডন্যাপ করে নাকি? তার স্বামী তাকে নিয়ে যাচ্ছে মানে কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে। সুধা বলছে গাড়ি থামান, নাহলে কিন্তু আমি লাফ মারবো। তো তেজ বলছে দেখুন, চেঁচামেচি করাটা তো আপনার একটা বাজে স্বভাব, সেটা আমি কিছু করতে পারবো না, তবে এই গাড়ি থেকে লাফ মারাটা আমি বন্ধ করতে পারবো, আর ওটা আমি বন্ধ করেও দিয়েছি। এই যে হাতটা বেঁধে রেখেছি, মানে তেজ তার নিজের হাতের সাথে সুধার হাতটা বেঁধে রেখেছে। সুধা বলছে আপনার লজ্জা করছে না, একটা মেয়েকে আশীর্বাদ থেকে তুলে এনেছেন? তেজ বলছে হুম, স্লাইটলি রং, আমি আপনাকে তুলে নিয়ে আসিনি, কিন্তু আপনি আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছেন। তেজ বলছে নিজেই তো মরিয়া হয়ে ডাকছিলেন তেজ তেজ করে, তাই ভাবলাম ধরা দিয়ে দিই একবার। সুধা রেগে যাচ্ছে, বলে আরে নিজেই তো এক্সপ্লেনেশন চাইছেন, আবার বলছি তো রেগে যাচ্ছেন। সুধা বলছে আপনি কিন্তু পাগলামি করছেন। বলে না সুধা, কোনো পাগলামি করছি না, এই সিচুয়েশনে নিজের সম্পর্কটাকে বাঁচানোর জন্য যা কিছু করা দরকার তাই করছি। সুধা বলছে আপনি আমাকে ঠকিয়েছেন, সবার সামনে আমার ইমোশন নিয়ে খেলেছেন, নিজের মিথ্যে চোখের জল দেখিয়েছেন যাতে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করা যায়। তেজ বলছে দেখুন, আর আমার প্ল্যানটা সাকসেসফুলও হলো, এটাকেই বলে বড় জয় আর কি। এরপরে সুধা কিন্তু খুব জেদ করছে, গাড়ির মধ্যে খুব লাফালাফি করছে, খুব নড়াচড়া করছে যে আমি নামবো, আপনি গাড়ি থামান। তেজ বলছে সুধা সুধা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাও সুধা শুনছে না, গাড়ি থামান গাড়ি থামান, জোর জবরদস্তি খুলতে চাইছে, হাত ধরে টানাটানি করছে, যেহেতু হাতে হাত বাঁধা আছে। তো তেজ ওদিকে গাড়ি এদিক ওদিক করতে করতে খুব কষ্টে গাড়িকে দাঁড় করায়, কিন্তু গাড়িটা কাদার মধ্যে গিয়ে আটকে যায়। তেজ বলছে কথা শুনবে না তুমি। ওদিকে দেখা যাচ্ছে গাড়ি থেকে নেমেছে দুজনেই, হাতে হাত বাঁধা, আর খালি টানাটানি করছে। সুধা যেতে চাইছে আর তেজ তত করে নিজের দিকে টানছে, এই টানা হেঁচড়াই চলছে তাদের মধ্যে। আর খুব করে গাড়িটা ঠেলার চেষ্টা করছে তেজ, কিন্তু কিছুতেই পারছে না। আর সুধা বলছে খালি ছেড়ে দিন ছেড়ে দিন। তেজ একবার দড়ি নিয়ে এদিক একবার ওদিক, আর সুধাও মানে দুজনেই টানাটানি করছে বেশ ভালোই। তেজ বলছে দেখুন এসব করে লাভ নেই, আমি আপনাকে ছাড়বো না। তারপর বলছে আপনি আমাকে কোথায় নিয়ে যেতে চাইছেন বলুন তো? বলে দেখতে পাবেন। সুধা বলছে এর জন্য কিন্তু আমি আপনাকে পুলিশে দিতে পারি। বলে হ্যাঁ দিন না দিন, পুলিশে দিন, ভগবানকে বলুন, জজকে বলুন, আমি কাউকে ভয় পাই না। সুধা বলছে হাতটা খুলে দিন না। ধুর বাবা, আমি তো খুলতেও পারছি না। বলে পারবেনও না, আপনার গায়েও তো জোর নেই। বলে হ্যাঁ আপনার গায়ে আছে তো, ঠেলুন না ঠেলুন, গাড়িটাকে ঠেলে এবার কাদা থেকে বের করুন। বলে হ্যাঁ করছি তো। এরপরে দেখছে তেজ তো একা একা ঠেলছে, কষ্টও লাগছে, পারছে না, অসুবিধে হচ্ছে, একটু হাত লাগালে ভালোই হতো। তো বলছে যে এই মানুষটার উপরে যতই রাগ করি আর যাই করি, তবুও এই মানুষটার মায়া মন থেকে যায় না, খারাপই লাগে যখন কোনো কষ্ট করতে দেখি। এই বলে সুধা এবার হাত লাগাচ্ছে। এবার দুজন মিলে কিন্তু ফাইনালি গাড়িটাকে কাদা থেকে ঠেলে বের করে দেয়। এরপরে যেই গাড়িতে উঠেছে, গাড়িটা তো এবার যাবে, উঠেছে, এবার দেখছে ও মা গাড়ি স্টার্ট হয় না। এবার কি করবে, বাধ্যতামূলক দুজন মিলে গেছে চায়ের দোকানে। তো ওই একই, ওই দড়ি নিয়ে টানা হেঁচড়া করতে করতেই গেছে। তো মানে সুধা ছাড়ানোর চেষ্টা করছে, তেজ তত করে কাছে ডাকছে। এবার চায়ের দোকানে গিয়ে বলছে এক কাপ চা দিতে। দোকানদার বলছে দুজনের এক কাপ চা? বলে হ্যাঁ, আমরা এক কাপ চাই আমাদের হয়ে যায়। মানে ওরা এক কাপ চাই দুজনেই খেত আর কি চুমুক দিয়ে। তো সুধার মনে পড়ছে সেই কথাগুলো। তো তেজ এবার বসেছে, চা দিচ্ছে। চা দিতে এসে দেখছে যে হাতে দড়ি বাঁধা। বলে কী ব্যাপার? বলে আরে এটা ভালোবাসা, আপনি বুঝবেন না। বলে বেঁচে থাকতে যে আর কত কি দেখতে হবে কে জানে, চা আলা বলছে। তো এবার দুজন মিলে বসেছে। তেজ চায়ের কাপে চুমুক দিচ্ছে, সুধাকেও দিতে বলছে, কিছুতেই দিচ্ছে না। তাও যখন জোর করাতে হাতে চায়ের কাপটা নিল, ছুঁড়ে ফেলে দিল সুধা। তখন বলছে আমাকে ছাড়ুন, প্লিজ আমাকে ছাড়ুন। তেজ বলছে এটা কিন্তু পাবলিক প্লেস, প্লিজ এখানে সিন ক্রিয়েট করবেন না, বলে যাচ্ছে। তখন একদল ছেলে বাইক নিয়ে সেখানে থামে। থেমে বলছে কি হয়েছে? এদিকে ওরা বলছে কি ব্যাপার, ব্যস্ত মানে বিরক্ত করছে আপনাকে? সুধা বলছে হ্যাঁ দেখুন না। তখন তো তেজকে ওরা ঘিরে ফেলে। আর সুধাকে বলছে আপনি একদম চিন্তা করবেন না, আপনাকে আমরা সেফলি পৌঁছে দেবো, চলুন আমার সাথে। সুধা বলছে ঠিক আছে চলুন। সুধা ওদের সাথে যেতে রাজি হয়ে যায়। আর এদিকে তেজকে কিন্তু এরা সবাই ধরে রেখেছে আর হাতের বাঁধনটাও খুলে দিয়েছে সুধার। তো তেজ তো সুধা সুধা বলে চিৎকার করেই আছে, সুধা যাবে না, তুমি যাবে না। সুধা কিন্তু কোনো কথা শোনে না, বলছে আমাকে সামনের বাস স্টপে ছেড়ে দেবেন তাহলেই হবে, আর আমি একা চলে যেতে পারবো, বাড়িতে আমার মেয়ে অপেক্ষা করছে। আর বলছে যে ওনাকে একটু ছেড়ে দিন না, মানে আপনার লোকেদের বলুন ছেড়ে দিতে। বলে চিন্তা করবেন না, ওরা ছেড়ে দেবে ওকে, আপনি চলুন, আপনার দায়িত্ব যখন নিয়েছি বাস স্টপ অবধি ঠিক পৌঁছে দেবো। তো সুধাও তো চলে যায় অচেনা মানুষের বাইকে উঠে। এবার কিছুদূর যাওয়ার পর দেখছে ওমা ছেলে তো ভালো নয়, ছেলে তো এবার বদমাশি করার চেষ্টা করছে সুধার সাথে, কিছুতেই গাড়ি থামাচ্ছে না। সুধা তো বুঝতে পেরেছে, বলছে গাড়ি থামান, গাড়ি থামান, কিছুতেই থামাচ্ছে না। সুধা তখন গাড়ি থেকে কিন্তু মানে বাইক থেকে ঝাঁপ মেরে দেয়। মাথাতে একটু লেগেছে, মনে মনে বলছে হেলমেটটা পরে থাকলে চোটটা লাগতো না। তো যাই হোক, এবার কিন্তু ওকে ঘিরে ফেলেছে, বাকি বন্ধুগুলোও চলে এসছে, মানে বাকি লোকগুলোও চলে এসছে। এবার সুধাকে ঘিরে ফেলেছে। সুধা মানে হাত জোর করে বলছে প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, দেখুন আমাকে ছেড়ে দিন, প্লিজ কিছু করবেন না, আমাকে ছেড়ে দিন, বলতেই আছে। ওরা আর কি কথা শোনে, ওরা তো বদ, ওরা তো সমানে হেসে যাচ্ছে। আর সুধাকে নিয়ে টানটানি করছে, বলছে চল আমার সাথে। বলে না আমি যাবো না, কোথাও যাবো না আমি। আর তেজ আর তেজ করে কিন্তু ডেকে যাচ্ছে সমানে। বারবার পালানোর চেষ্টা করছে সুধা, বারবার ধরে নিচ্ছে। এবার যখন পালানোর চেষ্টা করছে সামনে কিন্তু তেজ চলে আসে। এরপর তেজ বলছে আরে দেখছেন কি, নিয়ে যান, আমি ওনাকে চিনি না। তখন সুধা বলছে তেজ আপনি এসব কি বলছেন? বলে আরে সত্যি আমি ওনাকে চিনি না, নিয়ে যান। ইনফ্যাক্ট আপনারা কাকে তুলে এনেছেন আপনারা জানেন? মিস রুক্মিণী সেনগুপ্ত, বিরাট বড় ইভেন্ট প্ল্যানার। লোকগুলো বলছে সত্যি আপনার কিছু যায় আসবে না? বলে না না ধুর, নিয়ে যান, যা করার করুন, নিয়ে যান। বলে আরে বাহ দারুণ, আপনার মতো মানুষ তো দেখাই যায় না, এভাবে বলছে গুন্ডাগুলো। তেজ তখন কিন্তু সেখান থেকে চলে যায়, মানে ভান করছে চলে যাওয়ার আর কি। সুধা দেখছে চলে গেল। এবার তো সুধাকে নিয়ে আবার ওরা টানাটানি করতে থাকে। এবার যখন সুধা ছেড়ে দিন ছেড়ে দিন বলছে, তখন কিন্তু ফাইনালি তেজ আসে আর প্রত্যেকটাকে মারতে থাকে।
তেজকে অনেকদিন পর মারামারি করতে দেখে সেই প্রথম যে তেজের সাথে যখন প্রথম দেখা হয়েছিল তখনও তেজ তো গুন্ডার হাত থেকে বাঁচিয়েছিল, সেই কথাগুলো ভাবছে সুধা। এরপরে যখন গুন্ডাগুলো পালিয়ে যায়, সুধা দৌড়ে তেজের কাছে গেছে, তেজকে ধরে, তারপর আবার হাতটা ছাড়িয়েও নেয়। তেজ এবার বলছে নিন তাহলে এবার যান যেখানে যাবেন। সুধা বলছে প্লিজ আমাকে বাস স্টপ অবধি পৌঁছে দিন, আমার মেয়েটা একা মানে অপেক্ষা করছে আমার জন্য। বলে কি করে দেবো, আমার গাড়ি তো খারাপ, সন্ধে নামছে, এখান থেকে কোনো বাসও পাবেন না। সুধা বলছে তাহলে কি করব? তখন তেজ সুধাকে কাছে টেনে বলছে এখন আপনার একটাই রাস্তা, তেজ বসু মল্লিক, আমার সাথে আপনাকে থাকতে হবে। এদিকে মোবাইলের নেটওয়ার্কও নেই যে গাড়ি বুক করবে। এদিকে ঝিনুক বাড়ি ফিরে আসতেই তরি বলছে মিমি, মাম্মা আর হিরো আঙ্কেল কোথায়, ওরা আসবে না? তখন ঝিনুক কিন্তু কোনো কথা বলছে না। বলে কি হলো মিমি, কিছু বলো। এদিকে ওর মা বলছে কোনো খোঁজ পেলি? ঝিনুক বলছে কোনো খোঁজ পায়নি। ওদিকে জেঠিমা বলছে এই বসু মল্লিক পরিবারটা না কোনোদিনই আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না, আমরা 5টা বছর তো ভালোই ছিলাম রে, কেন ওই আপদটাকে ঢোকালি বলতো? তখন বলছে মা, মানে মায়ের জন্য, সুধার মা বলছে, বলে আরে একটা মানুষকে দেখতে গিয়ে তো আমাদের অবস্থাটা খারাপ হয়ে গেল না। জেঠিমা বলছে কেন বলতো, এই পরের জন্য তুই এরকম করছিস, কেউ তো হয় না মেয়েটা আমাদের। তখন সুধার মা বলে দিয়েছে আমাদের কেউ হয় না। শুনে অবাক জেঠিমা বলে কি? ঝিনুকও তাকাচ্ছে। তখন বলছে না মানে ওরকম একটা মেয়ে, অসহায় মেয়ে, একটা মেয়েটাকে নিয়ে থাকে আমাদের সাথে আছে এতদিন পর্যন্ত, আর বলছিস কেউ হয় না। বলছে এসব কথা বলো না তুমি, কেন বলছো? এবার তরি দৌড়ে গেছে, ও রাগি দিদান, রাগি দিদান হাত ধরে বলছে যে আমি এই বাড়ির কেউ নই। বলে না গো, তুমি এই বাড়ির কেউ নও, আর যদি তোমার মা সত্যিই তোমাকে ভালোবাসতো না তাহলে ওরকম বিয়ের পিঁড়িতে বসে পড়তে পারতো না অন্যজনের সাথে। বলছে কত শুনেছি ওরকম সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার, এদিকে সে নাকি বিয়ে করতে বসে পড়ছিল। বলছে মামা আমার ভালোবাসে না আমায়। তখন জেঠিমা বলছে না ভালোবাসে না, না হলে বিয়ে করতো না। বলে না, ঝিনুকরা বলছে কি বলছো তুমি এসব একটা ছোট বাচ্চাকে? তরি বলছে মাম্মাম ভালোবাসে আমাকে, এই বলে মন খারাপ করে ঘরে চলে যায়। তখন ঝিনুক যায় তরির পেছন পেছন। এদিকে দেখা যাচ্ছে যে সুধাকে ওই বসু মল্লিকদের যে দেশের বাড়ি, তার যে পেছন ঘরটা যেখানে সার্থক সুধাকে আটকে রেখেছিল সেখানটা থেকে নিয়ে গেছে। সুধা মনে মনে বলছে তো বসু মল্লিকদের দেশের বাড়ি, তাদের পেছনের ঘর। তখন তেজ বলছে, মানে সুধা বলছে আমাকে কেন এনেছেন এখানে? বলে এটাই আজকে রাতের মতো আমাদের ঠিকানা। এই বলে তেজ কাছে আসছে, বলে একদম দূরে যান আমার থেকে, আমি এখানে কিছুতেই থাকবো না। বলে সে ঠিক আছে আপনি যান তাহলে, কিন্তু মনে রাখবেন বাইরে কিন্তু অন্ধকার, আবার আপনি চিনতে পারবেন কি না, আবার বাইরে বৃষ্টি পড়ছে, এদিকে নেটওয়ার্ক নেই, আর ওই গুন্ডাগুলো যদি আবার ওত পেতে বসে থাকে আপনার জন্যে, তখন বারবার কিন্তু আমি আপনাকে বাঁচাতে যাব না। এমনিতেও যা বৃষ্টি হচ্ছে আমি সারা রাত এখানেই থাকবো, কোথাও যাব না। এদিকে সুধা যেতে গিয়ে কিন্তু থেমে যায়। তেজ বলছে কি হলো বীরাঙ্গনা নারী, ভয়ে থেমে গেলেন নাকি? সুধা বলছে এইভাবে একসাথে এক ছাদের নিচে আপনার সাথে থাকাচ্ছে না, বাইরে বসে থাকা ভালো। তখন তেজ একটু সিরিয়াস হয়ে বলছে আপনি এসছেন আমার ইচ্ছেতে, কিন্তু যাবেন আমার ইচ্ছেতেই। সুধা বলছে একবার সার্থক আমাকে এখানে নিয়ে এসেছিল, মনে মনে বলছে, তখন আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, আজকে তেজ আমাকে এখানে নিয়ে এসছে, আমি কেন এত ভয় পাচ্ছি? এরপরে তেজ কাছে আসার চেষ্টা করলেও কিন্তু সুধা ভয় পাচ্ছে, আর তেজ এদিকে ড্রিঙ্ক করতে শুরু করেছে। সুধা বলছে কি ব্যাপার, আপনি আমাকে এইভাবে দেখছেন কেন? তেজ কিন্তু ড্রিঙ্ক করেই যাচ্ছে, সুধাকে দেখেই যাচ্ছে। এরপরে সুধার পিঠের কাছে হাত দিতে গেলে সুধা সরে যায়। এদিকে তরি তার মিমিকে বলছে, আমি জানি আমার মাম্মা মামাকে খুব ভালোবাসে, খুব। তখন ঝিনুক বলছে, তাহলে প্রমিস করো যে তরি আর কাঁদবে না। এদিকে ঝিনুক বলছে, তুমি কি বলছিলে, তোমার মাম্মামকে হিরো আঙ্কেল নিয়ে গেছে? বলে হ্যাঁ। বলে কেন? যাতে বিএফএফকে বিয়ে না করতে পারে তাই। তখন ঝিনুক মনে মনে বলছে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, আমি ঠিক সন্দেহ করেছিলাম যে জামাইবাবুই নিয়ে গেছে দিদিকে। তরি বলছে, কিন্তু মাম্মামকে নিয়ে গেল, আমাকে কেন নিয়ে গেল না? এরপরে তেজ কিন্তু দেখা যাচ্ছে বারবার করে সুধার পিঠের কাছে কিছু একটা করার চেষ্টা করছে। সুধা মনে করছে তেজ তার কাছে আসার চেষ্টা করছে আর বারবার দূরে সরে যাচ্ছে। বলছে, আপনি কি করছেন, আপনি দূরে যান আমার থেকে, দূরে যান। তেজ তত করে কাছে যাচ্ছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। আজকের পর্বটা বিস্তারিতভাবে দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।